মঙ্গলবার ঊনকোটি জেলা ফটিক রায় কৃষি বিজ্ঞান কেন্দ্রে কৃষি সমৃদ্ধি সপ্তাহ উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানের উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে কৃষিমন্ত্রী রতনলাল নাথ জানান, আগে বহিরাজ্য থেকে রাজ্যে ধানের বীজ আনতে হতো, এখন ত্রিপুরাতেই ধানের বীজ উৎপন্ন হচ্ছে। এর মানে ত্রিপুরা ধানের বীজ উৎপাদনের স্বয়ম্ভর। রাজ্যের আশি ভাগ জমিতে রাজ্যের উৎপাদিত এবং রাজ্য কৃষি দপ্তরের সার্টিফাইড বীজ ব্যবহার করা হচ্ছে। বিশ শতাংশ জমিতে ব্যবহার করা হচ্ছে হাইব্রিড বীজ। এই হাইব্রিড বীজগুলো বহিরাজ্য থেকে আনতে হয়। মন্ত্রী আরও জানান, বর্তমানে কেন্দ্রীয় সরকার মিজোরাম এবং মণিপুরে কি ধানের বীজ উৎপন্ন হবে তা স্থির করার দায়িত্ব ত্রিপুরাকে দিয়েছে। এটা রাজ্যের গর্ব, রাজ্যের কৃষকদের গর্ব।
বীজ কোত্থেকে আসতো? বামফ্রন্টের সময় বীজ কোত্থেকে আসতো? বাইরে থেকে। খুব ভালো করে বুঝেন। এখন বীজ কোত্থেকে আসে? আমরা স্বয়ম্ভর, ধানের বীজে স্বয়ম্ভর, ধানের চাউলের স্বয়ম্ভর না, ধানের বীজের ক্ষেত্রে আমরা বাইরে থেকে আনতে হয় না, আনতে হয় কোনটা? হাইব্রিড। দুই ধরনের বীজ আমাদের রাজ্যের কৃষকরা কোন বীজ করে? সার্টিফাইড বীজ। যতদূর জায়গা আছে এর আশি পার্সেন্ট জায়গাতে সার্টিফাইড বীজ, অর্থাৎ আমাদের দপ্তর সার্টিফাইড করে এই বীজ লাগাইতে পারবেন, তাইলে আপনি ধান বীজ লাগাইন, নতুবা লাগাইতে পারতেন না। আর যারা হাইব্রিড, এটা শুধু আমরা বাইরে থেকে আনি, এটা বিশ পার্সেন্ট জায়গাতে এই হাইব্রিড লাগায় অধিক ফসলের জন্য। এই উত্তর পূর্বাঞ্চল যত রাজ্য আছে, আসাম ছাড়া এই সার্টিফাইড করার ক্ষমতা আর কারো নাই, একমাত্র ত্রিপুরার আছে। যে এই বীজ ভালো কিনা এটা দেখার দায়িত্ব ত্রিপুরা। এবার আবার আমাদের কেন্দ্রীয় সরকার বলছে, ত্রিপুরা তুমি মিজোরাম এবং মিজোরাম এবং মণিপুর তার যে বীজগুলি হয় এটাও তুমি সার্টিফিকেট দিবা, কারণ এটা আমাদের গর্ব, গর্ব, এটা আমাদের কৃষকদের গর্ব যে মিজোরামে কি ধান হইব এটা ঠিক করে দিব ত্রিপুরা, মণিপুর কি ধান বীজ হবে ত্রিপুরা ঠিক করবে। এই ক্ষমতা কেন্দ্রীয় সরকার ত্রিপুরাকে দিয়েছে। উনিশ দুই হাজার উনিশ থেকে আমরা এই ধানের বীজের সাকসেস হয়েছি। তাহলে বীজটা ইম্পর্টেন্ট। হাইব্রিড আবার একবারে লাগাইতে পারবেন, এই বীজ আর লাগান যাবে না।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস জানান, গত আগস্ট মাসের ভয়াবহ বন্যায় গোটা রাজ্যের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তার পরিচালিত মৎস্য দপ্তরের ক্ষতি হয়েছে প্রায় তেরোশো কোটি টাকা। কৃষি দপ্তরের ক্ষয়ক্ষতির পরিমাণ এর দ্বিগুণ হবে। তিনি আরও জানান, ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতির পরেও রাজ্য এগিয়ে চলছে, রাজ্যের কৃষকরা এগিয়ে চলছেন। মন্ত্রী জানান, এই অনুষ্ঠানে কৃষকদের হাতে বিভিন্ন কৃষিজ উপকরণ তুলে দেওয়া হবে। এর মাধ্যমে কৃষকরা উপকৃত হবেন এবং কৃষিতে আগামী দিনে রাজ্য প্রভূত উন্নতি হবে বলে আশা প্রকাশ করেন মন্ত্রী সুধাংশু দাস।
ফটিকরায় এলাকায় উপস্থিত হয়েছে।
এবং এই জেলার যারা কৃষক আছেন, কৃষিকাজে তাদেরকে উৎসাহিত করতে বিভিন্ন প্রকারের সার, বীজ, ওষুধ, যন্ত্রপাতি, কৃষি যন্ত্রপাতি এগুলি এগুলি তাদের হাতে তুলে দেবেন এবং কৃষিকাজে প্রতিনিয়ত তারা যাতে মনোনিবেশ করতে পারে তার জন্য তিনি উৎসাহিত করবেন। এই জন্য আমি ওনাকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন, বিভিন্ন ফার্মার্স ক্লাব এখানে উপস্থিত হয়েছে, তাদের হাতে দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন রকমের ইনপুটস তুলে দেওয়া হবে, যেগুলিকে ব্যবহার করে আগামী দিন আপনারা ফসল উৎপাদন করতে পারবেন, বিভিন্ন প্রকারের শাকসবজি উৎপাদন করতে পারবেন এবং কৃষিকাজে ব্যবহৃত হয় এমন অনেক যন্ত্রপাতিও আপনাদের হাতে তুলে দেওয়া হবে। যার ফলে আমি মনে করি আগামী দিন এই জেলার কৃষি সেক্টরে অভূতপূর্ব উন্নয়ন আনতে এই প্রয়াস যথেষ্ট সহায়ক এবং গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করি।
এই অনুষ্ঠানে ফটিকরায় এলাকার বিভিন্ন প্রান্তের ছয়শো কুড়ি জন কৃষকদের মধ্যে ত্রিশ হাজার কেজি উন্নত জাতের আলুর বীজ বিতরণ করা হয়। সাতশো প্যাকেট উন্নত মানের সবজির বীজ বিতরণ করা হয়। পাশাপাশি তিনশো জন কৃষকদের মধ্যে বিভিন্ন কৃষি সামগ্রী ও যন্ত্রপাতি বিতরণ করা হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।